কি দেবো? বসুন।
শুক্রবারে বেশি ভিড় হয় না?
শুক্রবারে বেশি ভিড় হয়।
ওই দিন ছুটি থাকে তো, আজকে তো অফিস চলতেছে।
আল্লাহ চাইলে শুক্রবার দিন 20 কেজি মুড়ি বেচছি।
যাক আলহামদুলিল্লাহ। কেমন বিক্রি হয় তাতে?
এটা আল্লাহ তাআলার মেহনত, আমার বেচা কিনা আল্লাহ তাআলার মেহনত আছে ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
বসুন, এপাশে বসেন। হ্যাঁ,
তাতে প্রতিদিন কি 10-15 হাজার টাকা বিক্রি হয় না আরো কম হয়?
12-13 হাজার টাকা হয়।
12-13 হাজার টাকা হয় না? এগুলো কি অর্ধাঅর্ধি লাভ হয় না এর চেয়ে কম হয়?
না, এখন কম হয় লাভ, এখন আর ইয়ে হয় না তো,
জিনিসের তো দাম বেশি। যাক আলহামদুলিল্লাহ।
সব জিনিসের দাম বেশি তো এখন, সেজন্য আর হয় না।
হ্যাঁ, আগের মতো হয় না
এখন হয়তো দেখা যায় যে হয়তো খরচ টরচ বাদ দিয়ে হয়তো অল্প কিছু থাকে,
থাকে। আচ্ছা,
কিন্তু আগে আল্লাহর মতে যাই হোক কিছু থাকছে।
তো ভাই আর ছেলে মেয়েরা কি করে?
আমার দুইটা ছেলে দুটো মেয়ে, বড় মেয়ে বিয়ে দিছি, দুটো ছেলেকে বিয়ে করাইছি ইনশাল্লাহ।
যাক
ছোট মেয়ে পড়তেছে হলিসল স্কুলে,
তাহলে আপনি তো
ক্লাস 8-এ পড়তেছে ইনশাল্লাহ,
যাক আলহামদুলিল্লাহ, তো আপনি অনেক সুখী মানুষ। আল্লাহর রহমতে সবাই ভালো ভালো পজিশনে আছে, ভালো অবস্থাতে আছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কত টাকার
এইটা একটু দিয়ে
কি দেবো? কটা আপনাদের? কটা?
তাহলে এখানে 20-25টা আইটেম মিক্স করে তারপরে এই মশলাটা জাল করতে হয়।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।